চলে যাবে।
এটার নাম কি যে? আমরা এখন আছি থাইল্যান্ডের যে আয়ুথায়া প্রভিন্স, আয়ুথায়া প্রভিন্সের যে কয়েকটা বিহার আছে ধ্বংসস্তূপ তথা ধ্বংসপ্রাপ্ত, এটির মধ্যে অন্যতম হচ্ছে Wat mahatat। এখানে এই যে বুদ্ধ মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, সবগুলা, এখানে যত বুদ্ধ মূর্তি, বুদ্ধ প্রতিবিম্ব আছে, সবগুলা মানে ভাঙ্গা, অর্থাৎ একটির মাথা, হাত, পা থেকে শুরু করে সবগুলো, মোটামুটি সবগুলো ধ্বংস তথা নষ্ট হয়ে গেছে। প্রায় 1800 সালের দিকে, 1800, 1700 এবং 1900-র মাঝামাঝি একবার যুদ্ধ হয়েছিল থাইল্যান্ডের সাথে বার্মার। সেই সময়ে এই বিহারগুলো মূলত প্রসিদ্ধ ছিল তখনকার সময়ে, বর্তমানে আছে প্রসিদ্ধ হিসেবে। প্রসিদ্ধ থাকার কারণে মূলত এই বিহারগুলো সে সময় বার্মিজদের দ্বারা এটি আক্রমণ করা হয়, তারা এখানে আক্রমণ করে এবং এর পরবর্তীতে এগুলো ধ্বংসপ্রাপ্ত হয়। যে মূল মন্দির রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এসে আগের যে বিহার দেখছেন আপনারা, ওইটির মতন এটি অনেক উঁচু ছিল বিহার, তবে এটি ভেঙে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন, মোটামুটি সব জায়গায় যেগুলো স্তূপ আছে, বুদ্ধের যে চূড়া টুড়া যেগুলো আছে, সবগুলো ভেঙে একদম ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখানে যত বুদ্ধের যে প্রতিবিম্ব আছে, মূর্তি আছে, হাত পা থেকে শুরু করে সবগুলা একদম ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে মূলত।